বাংলা একাডেমির মহাপরিচালকের সঙ্গে দেখা করে তাকেও আমাদের জোর দাবি জানানো হয়েছিল যে এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে ইফতার এবং সেহরি এই দুটো সময়ের মানে ইফতার এবং তারাবির কারণে পাঠক সমাগম মেলায় একেবারেই অপ্রতুল হবে এবং ক্ষতিগ্রস্ত হবে, বিশাল ক্ষতিগ্রস্ত হবে প্রকাশনা শিল্প, প্রকাশকরা। আপনারা জানেন যে কোভিড পরবর্তী সময় থেকেই বাংলাদেশের সৃজনশীল প্রকাশনার অবস্থা ভয়াবহ খারাপ খারাপ মানে দিকে যাচ্ছে এবং সেটা গত বছর আমাদের মেলাটা খুবই খারাপ হয়েছে এবং অধিকাংশ প্রকাশকরা তাদের খরচের টাকা উঠাতে পারেননি। কারণ এই মেলাটি আপনারা জানেন যে আয়োজন হয় প্রকাশকদের অর্থ, প্রকাশকরা যে স্টল ভাড়া দেয় সেটি এবং আপনার স্পন্সর থেকে কিছু টাকা নিয়ে। এই মেলায় বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় বা বাংলা একাডেমির কোনো অর্থ বরাদ্দ থাকে না, যেটি খুবই দুঃখজনক একটি বিষয়। এটি একটি জাতীয় আয়োজন, কিন্তু সেই আয়োজনে সরকারি কোনো অর্থ বরাদ্দ থাকে না। পুরো মেলাটাই আয়োজন হয় প্রকাশকদের অর্থ এবং আপনার স্পন্সরের পয়সা দিয়ে। তো আমরা এখন পর্যন্ত সরকার, আপনার যে কোশ্চেনের যেটা ছিল যে সরকারের কাছ থেকে বা বাংলা একাডেমির কাছ থেকে আমরা এখন পর্যন্ত কোনো আশ্বাস পাইনি, সে কারণে আজকে এই সংবাদ সম্মেলন এবং এই সংবাদ সম্মেলনের পরে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা একটি স্মারকলিপি জমা দেব। ধন্যবাদ আপনাকে।